নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। প্রধানমন্ত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরে নির্বাচনের প্রাক্কালে দিকে দিকে সরব হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতা ও কর্মী ও সমর্থকরা। মূলত এরই প্রতিবাদে শুক্রবার দুপুরে বহরমপুরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনকারীদের অভিযোগ, কেন তিনি দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করেছিলেন নিজে একজন মুখ্যমন্ত্রী হয়ে? মূলত এরই প্রতিবাদে এদিন বিজেপির বিক্ষোভ ও মিছিল পরিক্রমা করে বহরমপুর শহরের বিভিন্ন এলাকা।
আপনারা জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছে। ওই কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের আজকে একটা বিক্ষোভ মিছিল, কোথাও বিক্ষোভ সমাবেশ হচ্ছে। কারণ প্রধান মুখ্যমন্ত্রীর যে ভাষা প্রয়োগ করেছেন এটা খুব লজ্জাস্কর ব্যাপার, আমরা পশ্চিমবঙ্গের বাসী হয়ে মনে করি। তাই এরই প্রতিবাদে আমাদের রাজ্য জুড়ে আজকে বিক্ষোভ কর্মসূচি পালন হচ্ছে। আমরা এখান থেকে যাব, এটা দিয়ে গিয়ে নেতাজি স্ট্যাচু হয়ে নতুন বাজার হয়ে আমরা বেরিয়ে চলে আসবো এখানে। শঙ্কর তরফদার, সাধারণ সম্পাদক, বহরমপুর সাংগঠনিক জেলা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.